কিন্তু এই রাজ্যের সরকার, তারা একদিক থেকে ত্রিপুরা রাজ্যের জনগণের প্রতি তাদের যে দায়বদ্ধতা, এটাকে তারা স্বীকার করে না। আর এই বিধানসভার পবিত্র এই অধিবেশনের মধ্যেও যে সাংবিধানিক দায়বদ্ধতা, তা বিন্দুমাত্র তারা স্বীকার করেন না। এরা সাংবিধানিক দায়বদ্ধতাকে অস্বীকার করেন। এই ডাক্তার মানিক সাহার নেতৃত্বে বর্তমান সরকারের বয়স মাত্র 1.5 বছর হল, কিন্তু ইতিমধ্যেই এটা দুর্নীতির সাগরে ডুবে গেছে। আজকে শুনেছেন একজন মন্ত্রী বিকাশ দেববর্মা, কদিন মন্ত্রী হলেন, তিনি তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের জবাব তো দিতে পারলেন না, উল্টা আপনারটাও আমি জানি, অর্থাৎ আমারটা যেমন আপনি জেনেছেন আপনারটাও জানি, তিনি স্বীকার করে নিচ্ছেন। How he dare so, মানে কি ধরনের আস্পর্ধা! অর্থাৎ আমি চুরি করেছি, করব, এটা শুধু বিকাশ দেববর্মা না, একেবারে গোটা লাইন। এটা দুর্ভাগ্যের। গতকালও যেহেতু সুদীপ বাবুরা ছিলেন একসাথে, স্বাভাবিকভাবেই তারা ভেতরের খবরগুলো একটু ভালো জানেন। মুখ্যমন্ত্রী দপ্তর সম্পর্কে যেভাবে বলেছে, লক্ষ্য করেছেন আপনারা, রিজার্ভ বেঞ্চের বিজেপির 34 জন আর তাদের মিত্র দলের আরো 13 জন, কেউ উঠে দাঁড়াননি, অর্থাৎ বলার কোনো সাহস নেই। আরো 3.5 বছরে কি হবে ত্রিপুরাজ্য, আমি ভাবতেও ভয় পাচ্ছি, আমার লোম দাঁড়িয়ে যাচ্ছে আমার। আজকে যে শান্তিনিকেতন নিয়ে আলোচনা হলো, এর আগেও যখন এই বিষয়গুলো আমরা উত্থাপিত করি, আপনারাও ত্রিপুরাজ্যের প্রেস সত্যিকারী নাগরিক দায়িত্ব পালন করেছে, আপনারাও আমরা উত্থাপন না করে নিজে থেকে আপনারা অন্তর্তদন্ত করে সব পত্রিকা আপনারা তুলেছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এটাই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কাজ।
আমরা তো তুলেছি। তখনও একজন মন্ত্রী বলতে চেষ্টা করেছেন, দাউদ ইব্রাহিমের টাকা আসলেও ক্ষতি কি? দাউদ ইব্রাহিমের টাকা আসলেও ক্ষতি কি? Who is Dawood Ibrahim? আমাদের দেশের নিরাপত্তার একটা প্রতি থ্রেট এবং আরো নানা অপরাধের সাথে যুক্ত, তার টাকা দিয়েও যদি হয় নাকি welcome. আজকে মুখ্যমন্ত্রী তাই বললেন, এটাকে করোবরেট করলেন। কি বললেন? যে পশ্চিমবাংলাতে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ ঠিক আছে, কিন্তু একটা কলেজ হচ্ছে, ভালো জিনিস হচ্ছে। আমরা প্রথম থেকেই বলছি, অন্তত শিক্ষা এই চ্যাপ্টারটা রাষ্ট্রের অনুকূলে হওয়াই শ্রেয়। এটা উপরে কোনো ব্যবসা বাণিজ্য হতে দেওয়া উচিত না। আর কোন শিক্ষা? মেডিকেল শিক্ষা, তার সাথে জনস্বাস্থ্য জরুরি, এই যুক্ত। মুখ্যমন্ত্রী বলছেন সেখানে পশ্চিমবাংলাতে সংস্থা কি, তার পেছনে কে, দেখা দরকার নেই, আমার এখানে তো হয়েছে ভালো, কিন্তু কালকে কি হবে এই গ্যারান্টি আছে? আমরা অত্যন্ত গঠনমূলকভাবে, এত বড় ত্রুটি পরও গঠনমূলকভাবে আমরা বললাম ঠিক আছে, এটা বন্ধ হোক, এই দাবি কিন্তু আমরা কেউ বলিনি। তার অ্যাডমিশন বন্ধ করা আমরা কেউ বলিনি, ঠিক আছে হয়েছে, কারণ 150 জন ছাত্রছাত্রী ভর্তি হবে, 150 জন ডাক্তার বেরোবে ত্রিপুরা থেকে, 75 জন, ভালো কথা। কিন্তু মাঝপথে যাতে তাদের মধ্যে কোনো অন্ধকার না নেমে না আসে, আমরা বললাম একটা জয়েন্ট এই মানে মেম্বার এমএলএ একটা কমিটি হোক, লেজিসলেটিভ একটা কমিটি হোক, আমরা এক্সামিন করে যদি সেখানে কোনো ফ্ল থাকে, if there is any flaw, যাতে এই সংস্থা এখান থেকে পালাতে না পারে, অর্ধেক পথে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের জীবন যাতে স্তব্ধ না হয়। একটা সময়তে মুখ্যমন্ত্রী বলেও ফেললেন, এটা হলে আমার তো আপত্তি নাই। কিন্তু এই জায়গায় দুর্ভাগ্য, গত 3 দিন ধরে দেখছেন, এর আগের অধিবেশন দেখছেন, যিনি প্রিসাইডিং অফিসার মানে মাননীয় স্পিকার, আমি গতকাল, গত দুদিনও বেশ কয়েকবার আমার বলতে হচ্ছে, আপনি দয়া করে এই চেয়ারকে খাটো করবেন না। হ্যাঁ, আমরা প্রত্যেকে কোনো দল থেকে নির্বাচিত হয়ে আসি, আবার এই চেয়ার থেকে নেমে গেলে আবার দলেই চলে যাব, কিন্তু তারপরও গণতন্ত্রে চেয়ারের মর্যাদা দিতে হয়। সেখানে বসে আমি কোন একটা দলের কোন একটা গোষ্ঠীর হতে পারি না। শাসক দলকে অবান্তর নানা ধরনের যে কথা তুলে তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ তোলা হচ্ছে, এগুলাকে আড়াল করার জন্য তাদেরকে স্কোপ তৈরি করে দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী স্বীকার করলেন প্রায় যে একটা হলে আপত্তি নেই, আর তিনি বলছেন যে না, করা যাবে না। মানে দুর্ভাগ্যের, দুর্ভাগ্যের। আমরা প্রিসাইডিং অফিসারকে যাতে তার মর্যাদা এবং সেরকমভাবে এই বিধানসভার গরিমা সুরক্ষিত রেখে আমাদের রাজ্যিক গণতন্ত্রকে আরও শক্তিশালী।